যখন মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি চলে আসে, তখন এমন একটা ভর্তা হলে কিন্তু মন্দ হয় না। তো hello viewers, welcome my new another video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে খুব মজার একটা ভর্তার রেসিপি শেয়ার করব। তো ভর্তা বানানোর জন্য আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। তো প্রথমে আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপরে প্যানের মধ্যে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা এবং লবণ হলুদ মাখিয়ে রাখা টাকি মাছ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম কাঁচা মরিচ, তারপর দিয়ে দিলাম আদা কুচি, তারপর দিয়ে দিলাম রসুন। এখন দিয়ে দিচ্ছি পটলের খোসা, আর দিয়ে দিচ্ছি কাঁঠাল বীজ, আর দিয়ে দিব কয়েকটা পরিমাণ আলু। এই তো সুন্দরভাবে আমার ভর্তার সামগ্রীগুলো রেডি করে নিয়েছি। উপর থেকে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা সুন্দরভাবে অনেক সময় ধরে রান্না করব। এই তো কিছু সময় পর ঢাকনা উঠিয়ে একটু সবগুলো উপকরণ এপাশ ওপাশ সুন্দরভাবে ঘুরিয়ে দিচ্ছি। এভাবে ভর্তা বানিয়ে খাবেন, এটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। যখন মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি চলে আসবে, তখন এইরকম একটা ভর্তা বানিয়ে নেবেন, যেটা দিয়ে খুব তৃপ্তি করে ভাত খাওয়া যাবে। তো এই তো আমার সবগুলো উপকরণ আবার নেড়ে চেড়ে একটু সুন্দরভাবে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো ভর্তার ভাজিটা রেডি হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নিব। আমার ভর্তার ভাজিটা রেডি হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে ফেলবো। ভর্তা তো অনেকভাবেই খেয়েছেন, এভাবে একবার ভর্তা খেয়ে দেখবেন, এটার স্বাদ কখনো ভুলতে পারবেন না, একদমই মুখে লেগে থাকার মতো স্বাদ। তো আমি এই তো ভর্তার ভাজিটা প্যান থেকে তুলে নিচ্ছি। এখন বাটনাতে সুন্দরভাবে এটাকে বেটে নিব। প্রথমে আমি যে টাকির মাছটা রয়েছে সেটাকে বেটে নিব। যারা অবশ্য টাকি মাছ খান না, তারা তো স্কিপ করবেন। তো টাকির মাছটাকে সুন্দরভাবে কাঁটা ছাড়িয়ে মাছটাকে বেটে নিব। মাছ বাটা হয়ে গেলে আমি বাদবাকি যে উপকরণগুলো রয়েছে সেগুলো একটু একটু করে সুন্দরভাবে বেটে নিব। বাটনাতে বাটা প্রত্যেকটা ভর্তাই খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এই তো আমি টাকি মাছটা খুব সুন্দরভাবে বেটে নিচ্ছি। টাকি মাছটা একদম অনেক সুন্দরভাবে বেটে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো কাঁটা না থাকে, একদম মিহি করে। আর বাটনাতে ভর্তা বাটতে কিন্তু একটু কষ্ট হয়, কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এই তো আমার ভর্তাটা বাটা হয়ে গেছে, আবার সবগুলো বাটনাতে নিয়ে নিয়েছি। এখন একটু সরিষার তেল দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আমার ভর্তাটা এখন রেডি হয়ে গেছে। অবশ্যই আপনারা এভাবে একবার ভর্তাটা ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো আজকে আমার ভর্তার রেসিপিটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে like, comment, share দিয়ে সবাই একটু পাশে থাকবেন আর আমার পেজটাকে একটু ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। Tata, bye bye.